ঠান্ডা, কুয়াশা, কুয়াশা, পুকুর পাড় ঠান্ডা, খুবই ঠান্ডা। আমরা এখন বান্ধবীদের জন্য পিকনিকের হাঁস দেখতে যাব। এই অঞ্চলে হাঁসের অভাব নেই, তো আমরা হাঁস দেখতে যাব। তো একটা দেখি জলজান্ত জলজান্ত জীবন্ত হাঁস নিয়ে আসবো, এনে পোস্টমর্টম করতে হবে। তোমরা অপেক্ষায় আছি। এখন সকালবেলা সবার বাসায় হাঁস হচ্ছে এখন পাওয়া যাবে, নাহলে হাঁস খেতে চলে যাবে পুষ্করিণীতে। উফ, ঠান্ডা লাগে না?
প্রচুর ঠান্ডা,
উফ, দেখতে পাচ্ছ না কত বড় পুষ্করিণী, এর মধ্যে ফেলে দিতে হবে তোমাকে।
ক্যামেরায় আসছে না অবশ্য, কুয়াশা, ঘন কুয়াশা।
ফাইনালি গাইস চলেই যাবো এখন হাঁস ধরতে। হাঁসটা ধরে নিয়ে এসে, কারণ অনেক দূরের রাস্তা, জীবন্ত হাঁস নিয়ে যাওয়া যাবে না, পোস্টমর্টম করে নিয়ে যেতে হবে। ঠিক আছে, ওকে ধরে নিয়ে এসে মর্গে নিয়ে আসতে হবে। মর্গে নিয়ে এসে পোস্টমর্টম করে পিস পিস করে প্যাকেট করে একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হবে। ঠিক আছে।
কোথায় যাবে?
ওই যে কিছু প্রাণী আছে খাওয়ার জন্য বসে আছে, জলজ্যান্ত প্রাণী, হায়না বসে আছে, হায়না পাইলেই খেয়ে নেবে।
হায়না।
ঠিক আছে, হায়নাগুলোর মুখ এক একটা দেখলে পরে আপনি বুঝবেন হ্যাঁ এরা খাওয়ারই হায়না।
কি সুন্দর গরম, ঠান্ডা।
আর একটা ছোট প্রাণী চলে আসলো, এই যে ছোট প্রাণী। ছোট প্রাণীর কখনোই ঠান্ডা লাগে না, ছোট প্রাণী সবসময় রাত্রে আলগা হয়ে ঘুমায়। না, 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 টুপি পরো, টুপি পরো, টুপি পরো, টুপি পরো। আমি পরেছি জুতা, তুমি পরেছো স্যান্ডেল। আমি পরেছি জুতা, তুমি পরেছো স্যান্ডেল। আমারই বেশি শীত লাগে, ঠান্ডা লাগে।
ঠান্ডা কই গরম কই ঠান্ডা?
এই যে আমারই তো ঠান্ডা লাগে। হায়নার দল, তোমরা বেশি দিন ওয়েট করতে হবে না, দু একদিনের মধ্যেই তোমাদের পিকনিক হবে, সম্পূর্ণ হবে। ঠিক আছে, তারপরে তোমরা যে তোমরা খেও। এই চলো আমরা এখন হাঁস দেখতে যাব, আমরা এখন হাঁস দেখতে যাব।
কত দূর?
এই তো ওই সামনের বাসায় কয়েকটা বাসা আছে, অনেক দূর যেতে হচ্ছে, ট্রেনে যেতে হচ্ছে 4-5 ঘন্টা লেগে যাবে, আর হেঁটে গেলে তো সারাদিনই লাগতে পারে। এটাই হচ্ছে কাহিনী।
বাচ্চা।
আমি একটা গান বলি, হ্যাঁ? কুকুর মুকুর চলে আসবে না তো?
কেন, তোমার গলা তো ভালো, কুকুর আসার তো প্রয়োজনই হয় না। মানুষ যেখানে পাগল হয় সেখানে কুকুর আসবে কেন? নিজেকে এত ছোট মনে করতে হয় না।
প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে,
সাহেব একটা মনে চলে আসছে,
তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবে কাটাবো সারাটা জীবন। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবে কাটাবো সারাটা জীবন। তারপরে
ওটা আমি বলে দিচ্ছি একটু পরে।
তাই নাকি? একটা গান বলি, হ্যাঁ? কি যেন ওই যে একটা ওই যে ইয়ার গান আছে না, ওই যে সুবীর নন্দীর,
হে সকাল,
সুবীর নন্দীর গান হেই সকাল। কই গেল আপু, আসবে না? আপু আসো। আবার হলো মশলা করতে হয়। তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাত খড়ি, তুই যে আমার খুব আদরের ডানা কাটা পড়ি।
তুমি এমনি ডানা কাটা পড়ি। আপা
নামেন নামেন, পানিতে নামেন, দুইজনে নামবে, পুরস্কার আছে 1000 টাকা।
থামো থামো থামো, না পেন খুলে গেল, ছাড়ো, নামো, পেন খুলে গেল, ছাড়ো। দাঁত ব্রাশ করতে হবে,
ইয়া
ছাড়।
পরিষ্কার হয়ে যায় পানি, নতুন পানি।
ভাই কই, ভাইকে নিয়ে আসেন। হ্যাঁ। ওই যে টাকা লাগ দিকে যেতে হবে, টাকা আলাই এটে
কেডা কেডা নামবি?
তোমার আম্মু।
আমি পানিতে নামবো এখন, সাঁতার কাটবো, নিচে যেয়ে মাছ
সত্যি সত্যি কথা।
এই যে এই পুকুরে এখন নামবে।
ধরে নিয়ে আসবো।
কিন্তু আশা আমরা একটা ম্যাজিক দেখাবো, আশা একটা জিনিস দেখাবো।
নিয়ে আসো। এখানে আবার কি ম্যাজিক এত দূরে? হ্যাঁ, কোন হাত আসছে?
আগে আসো তো তুমি। ওই পানি নিয়ে তোমার সাপ কামড় দিচ্ছে। দেখো সাপ,
কোনটা সাপ?
মরা সাপ। হ্যাঁ হ্যাঁ, কাউ আব্বা, এটা সাপ না।
এই সাপ সত্যি?
এটা সত্যি সাপ।
হ্যাঁ,
মরে গেছে।
তাহলে তুমি যাবো গা, তোমার কামড় দিবি দিবে।
ও সাপটা ওই ওখানে ছিল না?
হয়েছে না শেষ?
শেষ। খোসাটা।
কই হাই, ওই হাসলাম।
এটা কি জিনিস?